উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টার পরীক্ষার 2026 সালে সম্পূর্ণ রুটিনটি তোমাদের সামনে তুলে ধরছি। তৃতীয় সেমিস্টার পরীক্ষা কিন্তু অনেকে খুব ভালো দিয়েছো এবং অনেকের পরীক্ষা কিন্তু ভালো হয়নি, তাই চতুর্থ সেমিস্টার পরীক্ষা কিন্তু তোমাদের শেষ সুযোগ রয়েছে ভালো রেজাল্ট করার। সুতরাং সেই হিসাবে যদি তুমি প্রস্তুতি নিতে থাকো আগে ভাগে, অর্থাৎ কবে থেকে পরীক্ষা শুরু হচ্ছে সেটা জেনে, তাহলে কিন্তু তোমাদের প্রস্তুতি আরও শক্তিশালী হবে। আমরা দেখে নিই যে তোমাদের পরীক্ষা চতুর্থ সেমিস্টার ঠিক কবে শুরু হচ্ছে। দেখো, আমরা দেখতে পাচ্ছি যে 12ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। সেই দিন রয়েছে প্রথম ভাষা অর্থাৎ বাংলা পরীক্ষা রয়েছে। 13ই ফেব্রুয়ারি রয়েছে শুক্রবার, দ্বিতীয় ভাষা তোমাদের ইংরেজি পরীক্ষা রয়েছে। ওকে বন্ধুরা, এই রুটিনটি অবশ্যই নোট করে পড়ার টেবিলে টাঙিয়ে রাখবে, তাহলে সেখান থেকে তোমরা প্রতিনিয়ত যখন এটা দেখবে তখন কিন্তু তোমাদের পড়াশোনায় আরও মনোযোগী হবে। 17ই ফেব্রুয়ারি রয়েছে মঙ্গলবার, সেই দিন পরীক্ষা রয়েছে ফিজিক্স, নিউট্রিশন, education এবং অ্যাকাউন্টেন্সি পরীক্ষাটি রয়েছে। এই সমস্ত সাবজেক্টের বা বিষয়গুলি পরীক্ষা রয়েছে 17 তারিখে। ওকে, এরপরে দেখবো আমরা 18 তারিখে কি পরীক্ষা রয়েছে। বুধবার সেই দিন কি রয়েছে, বৃত্তিমূলক বিষয় রয়েছে, ভোকেশনাল যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টের পরীক্ষা রয়েছে বুধবার 18 তারিখ, 18 ফেব্রুয়ারি। ওকে, এরপরে দেখবো আমরা 19 ফেব্রুয়ারি কি পরীক্ষা রয়েছে, বৃহস্পতিবার সেদিনকার রয়েছে ম্যাথামেটিক্স রয়েছে, এগ্রিকালচার রয়েছে, জার্নালিজম এবং মাস কমিউনিকেশন পরীক্ষাটি রয়েছে, রয়েছে সংস্কৃত পরীক্ষা, পার্সিয়ান এবং রয়েছে হচ্ছে আরবিক সাবজেক্টের পরীক্ষা রয়েছে। কত তারিখ আমরা দেখলাম, সেটা দেখলাম হচ্ছে 19 ফেব্রুয়ারি। ওকে বন্ধুরা, চলো এরপর দেখব 20 ফেব্রুয়ারি তোমাদের শুক্রবার কি পরীক্ষা রয়েছে। বায়োলজিক্যাল সায়েন্স রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান রয়েছে এবং কাস্টিং ট্যাক্সেশন পরীক্ষাটি রয়েছে 20 ফেব্রুয়ারি। এরপরে আমরা দেখব 21শে ফেব্রুয়ারি শনিবার তোমাদের কি পরীক্ষাটি রয়েছে। পরীক্ষাগুলি রয়েছে স্ট্যাটিক্স এবং রয়েছে psychology, commercial law and preliminaries of auditing পরীক্ষা রয়েছে এবং রয়েছে ইতিহাস পরীক্ষা। ঠিক আছে, আচ্ছা, এটি 21শে ফেব্রুয়ারি রয়েছে এই সমস্ত সাবজেক্টগুলি। এবং 23 ফেব্রুয়ারি রয়েছে সোমবার কেমিস্ট্রি রয়েছে, ভূগোল রয়েছে, হিউম্যান ডেভেলপমেন্ট অ্যান্ড রিসোর্স ম্যানেজমেন্টের পরীক্ষাটি রয়েছে এবং রয়েছে বিজনেস স্টাডিজ রয়েছে কত তারিখ, 23 তারিখ। এই সমস্ত সাবজেক্টগুলির পরীক্ষা রয়েছে। তারপরে দেখবো আমরা 24 তারিখ রয়েছে মঙ্গলবার, ফেব্রুয়ারির 24 তারিখ মঙ্গলবার কোন কোন সাবজেক্ট রয়েছে, একটি বিষয় রয়েছে সেটা হলো দর্শন অর্থাৎ ফিলোসফি সাবজেক্টটি রয়েছে তোমাদের। ঠিক আছে, এবার কিন্তু ফিলোসফি সাবজেক্টের উপরে যে সিলেবাসটি রয়েছে তোমাদের অনেকটাই কিন্তু লজিক পার্ট রয়েছে এবং এই লজিক পার্টের প্রশ্ন উত্তরগুলো অবশ্যই তোমাকে ভালো করে বুঝে পড়তে হবে। আমি খুব তাড়াতাড়ি এই ফিলোসফি থেকে তোমাদের ক্লাস শুরু করছি। যারা ফিলোসফি বুঝতে পারো না বা ফিলোসফি সাবজেক্ট নিয়ে সমস্যার সম্মুখীন হও, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং অল নোটিফিকেশান বাটনটি প্রেস করে রাখো। এরপরে দেখবো আমরা কত 25 ফেব্রুয়ারি রয়েছে বুধবার, রয়েছে ইকোনমিক্স রয়েছে, অ্যানথ্রোপোলজি রয়েছে, সায়েন্স অফ ওয়েল বিংস রয়েছে এবং রয়েছে অ্যাপ্লাইড এআই এর পরীক্ষাটি রয়েছে। এরপরে দেখব 26শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার যে পরীক্ষাগুলি রয়েছে, যে সাবজেক্টের সাইবার সিকিউরিটি রয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রয়েছে, ডেটা সায়েন্স এবং হচ্ছে সমাজ বিজ্ঞানের পরীক্ষা রয়েছে 26শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। ওকে, এরপরে দেখবো আমরা হচ্ছে 27 ফেব্রুয়ারি শুক্রবার রয়েছে computer science, modern computer application রয়েছে, এনভায়রনমেন্টাল স্টাডিজ রয়েছে, হেলথ অ্যান্ড ফিজিক্যাল education রয়েছে, মিউজিক রয়েছে এবং রয়েছে ভিজুয়াল আর্টস পরীক্ষা রয়েছে। আজ থেকে তুমি কতদিন সময় পাচ্ছ তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য, অর্থাৎ সেমিস্টার 4-এর প্রস্তুতির জন্য? সেপ্টেম্বর মাস প্রায় শেষ, এবার হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি, টোটাল তোমাদের হাতে রয়েছে 5 মাস, ঠিক আছে? এই 5 মাসের মধ্যে এক মাস অন্তত পুজো অমুক তমুক করে কিন্তু চলে যাবে। এক মাস যদি বাদ দিয়ে দাও তাহলে সময় রয়েছে 4 মাস সময়, ঠিক আছে? এই 4 মাস সময় কিন্তু তোমাদের চতুর্থ সেমিস্টারের সিলেবাসটা কমপ্লিট করতে হবে। চতুর্থ সেমিস্টার পরীক্ষার রেজাল্ট যদি তোমাকে খুব ভালো করতে হয় তাহলে অবশ্যই কিন্তু এখন থেকে প্রস্তুতি নিতে শুরু করো। ওকে বন্ধুরা, এবার কিন্তু তোমাদের এমসিকিউ টাইপের প্রশ্ন হবে না, প্রশ্ন হবে 3 নম্বর, 2 নম্বর এবং 6 নম্বরে, ঠিক আছে? প্রত্যেকটা বিষয়ে সিলেবাস অনুযায়ী নম্বর আলাদা আলাদা হয়েছে, সুতরাং সেইভাবে কিন্তু সিলেবাসটা জেনে কোন সাবজেক্টের কত নম্বরের প্রশ্ন তোমাকে এবার অ্যাটেন্ড করতে হবে সেই অনুযায়ী তোমাকে পড়াশোনা করতে হবে। ওকে, চতুর্থ সেমিস্টারের প্রস্তুতির জন্য বিভিন্ন বিষয়ের সাজেশান নোট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিকে একটি লাইক করে দিও। এই রুটিনটি অবশ্যই তোমরা ভালোভাবে নোট করে তোমাদের পড়ার টেবিলে টাঙিয়ে রাখবে, যাতে তোমাদের নজরে সবসময় আসে যে চতুর্থ সেমিস্টার পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে। সময় নষ্ট না করে পড়াশোনা করতে হবে।